এই দেখো আমাদের বাড়ির সকালের দৃশ্য। সকালবেলা এক পাক দু পাক ঘোরা হয়ে গেছে, এখন উনি বসে গেছেন, সোফার ওপর বসে আছেন। হ্যাঁ, এখন নিজের পরিচর্যা নিয়ে খুব ব্যস্ত। আর আরেকটা দৃশ্য দেখাচ্ছি, এই একটা দৃশ্য দেখো, দেখো গেটে তালা, গেট এখনও খুলিনি, তালা ঝুলছে, সিঙ্গেল তালাই ঝুলছে। এই দৃশ্যটা দেখো, এই যে ইনি গেটের বাইরে সকালবেলা যারা মর্নিং ওয়াক করতে আসে তাদের অভ্যর্থনা জানাবার জন্য ভোর 6টার সময় বেরিয়ে যান। উনি বেরোতে জানেন কিন্তু ঢুকতে জানেন না। এই প্যাটকা শরীরে উনি ঢুকতে পারেন না, শুধু বেরোতে পারেন। দেখেছো, ওই চললেন। আর ইনিও হাজির, ইনি ভাবছেন যে এখন কি করবেন। এই হলো তার সকালবেলাকার প্রতিদিনকার কাজ। এবার বলো ওর ঠান্ডা লাগবে না কাল লাগবে ঠান্ডা? জামা পরালে শুশু করে আধা ঘন্টার মধ্যে ভিজিয়ে ফেলছে। ভোরবেলা 6টার সময় উঠে এখানে বসে থাকছে, তাহলে ওর ঠান্ডা লাগবে না তো কাল লাগবে? দেখেছো, উনি আসতে পারবেনই না। এরম রাত্রিবেলা 12টা 12:30টার সময় অনেক সময় বেরিয়ে গিয়ে এখানে বসে থাকে। বেরিয়ে তো গেল, কিন্তু আসতে তো জানে না। আয় চলে আয়, আয় আয় চলে আয়, ঘরে আয়, আয় ঘরে আয়, চলে আয়। এই এতটাই শেষ, এরপর উনি আর আসতে জানেন না। আর কুটুস দেখো, ও বেরোতেও জানে আর আসতেও জানে। হ্যাঁ বাহ, দেখো এই মুন্ডুটা গলাতেই পারবি। আর এত রোগা শরীরে ও নাকি আসতে পারে না। ঠিক আছে তুই থাক, সকালবেলা উঠে যেমন বাইরে গেছিস তেমনি ওখানেই বসে থাক, আমার আজ প্রচুর কাজ। এই তুই কি করবি? এটা হলো বুদ্ধিমতী, এরা জানে ঠান্ডায় বাইরে যেতে নেই। ওই যে ইচ্ছা করে না মাঝে মাঝে ঠাস ঠাস করে গালে দুটো দিই, ঠাস ঠাস করে গালে দুটো দিই। সকালবেলায় কদিন আগে জ্বর হয়ে উঠেছে, দুশ্চিন্তার শেষ নেই ওকে নিয়ে। হ্যাঁ, তারপরে ও চলে গেছে। কি রে তুই যাবি না? এ ঠান্ডায় বেরোবে না, এই সোজা গিয়ে বিছানায়, আর নয় সোফার ওপর উঠে থাকবে, নয় দাদার কম্বলের তলায় ঢুকে থাকবে। এত চালাক। ও খেতে দাও কুটুকে, গলুকে খেতে দাও।
দুধ বিস্কুট খাচ্ছে। এবার গলুকে খেতে দাও। আয় গোলু, গোলু।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না।
আজ বৃহস্পতিবার, তো আমার যা গাছে ফুল হয় হয়ে যায়,
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
আমার ঠাকুরের জন্য ফুল হয়ে যায়। হ্যাঁ, যা দুব্বো হয়েছে দেখো, দুব্বো তুলে নিলাম, আমার পুজোর জন্য আমার হয়ে যায়।
যাব ব্রজের কুলে কুলে
আমার ঠাকুরের ফুল, পুজোর ফুল তোলা হয়ে গেছে। আজকে বৃহস্পতিবারে কত রকমারি ফুল,
যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।
তাও এখনো গাছে অনেক ফুল আছে এখন।
যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।
উনকা থেকে আমার কিন্তু দেশি গাঁদা খুব প্রিয়, কারণ দেশি গাঁদা অনেক ফুল ফোটে, খুব ভালো লাগে দেশি গাঁদা।
ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না।
এর কালারটাও খুব সুন্দর, বাসন্তী কালার, ছোট্ট ফুল কিন্তু খুব সুন্দর।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আর আজকে তো বৃহস্পতিবার, আর আমি পুজো দিতে চলে এসেছি।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
এখন বাজে 11:30।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আর আজকে সকাল সকাল পুজো দিতে আসতে পারিনি, কারণ হচ্ছে ছেলেটার পরীক্ষা আছে, আর ওই জন্য ওর আগে খাবার জোগাড়টা করে দিয়েছি, কারণ দেরি হয়ে যেতে পারে, যেহেতু বৃহস্পতিবার একটু সময় সাপেক্ষ লাগে, তাই জন্য আমি ওর খাবার কাজটা মানে খাবারটা রেডি করে দিয়েছি। ও কলেজ চলে গেছে, তারপর আমি চলে এসেছি, ঠাকুর ঘরে চলে এসেছি। আর আমার দেখেছো আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে, আর গোলু কুটুস আমার খুব প্রিয়, প্রচণ্ড প্রিয়।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
হ্যাঁ, তেমনি আমার গাছগুলো আমার কাছে প্রিয়। আর আমার গাছে যা ফুল হয়, হয়তো অনেক ফুল হয় না, কিন্তু যা ফুল হয় আমার নিত্য ভগবানকে দেওয়ার মতো হয়ে যায়, অসুবিধা হয় না।
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
আর গাছের গোড়ায় গোড়ায় আবার দুব্বোটাও আমি কিন্তু লাগিয়ে দিয়েছি, যাতে করে আমার রোজকারে দুব্বো পেতেও কোনো অসুবিধা হয় না।
তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
তা গাছে পান আছে, দুব্বো আছে, ফুল আছে, আর কি চাই বলো? নীলকণ্ঠ ফুল আছে। যাই হোক, দেখো আমার গাছে কত অনেক রকম ফুল ফুটেছে, সাথী ভর্তি হয়ে গেছে।
যাব ব্রজের কুলে কুলে
আর আমি এখন পুজোটা দেবো। গোলু কুটুস তলায় খেলা করছে। আর আকাশটা তো প্রচণ্ড মেঘলা, ভীষণ মেঘলা, এত মেঘলা আকাশ।
যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
আচ্ছা বলো, শীতকালে কখনো মেঘলা আকাশ ভালো লাগে?
যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
কারোর ভালো লাগে? আরও মনটা খারাপ লাগে না? শীতকালে ঝলমলে আকাশটাই ভালো লাগে।
ওরে পাগল
আর গরমকাল হলে একটু মেঘ হলে, আকাশের কোলে যদি একটু মেঘ দেখা যায়, যেন মনটা কি আনন্দে ভরে ওঠে।
যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
আর এই এখন শীতকাল, মনে হচ্ছে বৃষ্টি হবে, শুনছি তো বৃষ্টি হবে।
ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে।
তা যাই হোক, আমি ঠাকুর ঘরে চলে এসেছি, পুজোটা দিই। আর
চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না, যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
কত ফুল পেয়েছি দেখো।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
গাছে ফুলের না একটা আলাদা, আমার খুব তুলতে ভালো লাগে, আমার গাছের ফুল তুলতে খুবই ভালো লাগে, আর ভগবানের পায়ে দিতে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আর খুব সুন্দর একটা ফুল ফুটেছে, সেটা দেখো, খুব কমন, অথচ দেখতে খুব সুন্দর। এটা আবার কি গাছ দেখো, সেটা হচ্ছে দেখো, এটা হচ্ছে নয়নতারা। দেখেছো কি সুন্দর না কালারটা, দারুণ কালার বলো। পেয়েছি দেখো। গাছে ফুলের না একটা আলাদা। ঠাকুর ঘর মুছবো, প্রথমে ঠাকুর ঘরটাকে খুব ভালো করে মুছবো, আর ফুল টুল সব চেঞ্জ করব। আমাদের গোসাইজি,
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তাহলে আমি পুজোটা সেরে নিই বন্ধুরা। আর ওই দেখো ওরা নিচে ডাকাডাকি করছে। দেখো আমার জন্য কি অপেক্ষা করে বসে আছে, একবার দেখো। আমি পুজো দিতে গেছি, কে আমার জন্য অপেক্ষা করে বসে আছে দেখতে পাচ্ছ? দেখো আমার কুটুস রানী, আমার দুষ্টু রানী বসে আছে। প্রতি প্রতিদিন আমি পুজো দিয়ে আসবো, আমার জন্য ওখানে বসে থাকবে। আর ওপরে পাখি আছে বলে আমি এই আটকে দিয়ে তারপরে আমি ছাদে যাই, ও আমার জন্য এরকম বসে থাকে, কি সকালবেলা কি সন্ধেবেলা। মা, মা, মাম কই? এই জন্য তো আমি মা মা বলি, মাম বলি, এই কারণে বলি। চো মা, চলো, ও মা পুজো প্রসাদ খাবে, চলো এসো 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 এসো। উপরে যায় না, উপরে যায় না, ছাদে যেতে নেই। হ্যাঁ চলো, আমি তো তোমার প্রসাদ দেবো তো, আমি তো জানি আমার মামকে প্রসাদ না দিলে আমার হবে না। কেন মাম প্রসাদ না খেলে হয়? চলো। আর না না মা, মিষ্টি জিনিস, মিষ্টি জাতীয় জিনিস তো বেশি খেতে নেই।
আমার গোল।
গোলটু পুরো একদম শীতে পুরো জড়ুভূত হয়ে আছে। হ্যাঁ, তুই আমার নাম করিস না, তুই ওইরকম শীতে এরকম জড়ুভূত হয়ে আছে। আসলে গোলটু সত্যি কথা বলতে গোলুর একটু মনটা খারাপ, আমি বুঝতে পারি। ও গেটের কাছে চুপ করে যায়, গিয়ে কুটুস ততটা বুঝতে পারে না, মানে কুটুস যেহেতু ছোট, সবে 6 মাস বয়স, গোলুর 1.5 বছর হয়ে যাচ্ছে প্রায়, কিন্তু গোলু বুঝতে পারি, গোলুর কিন্তু ওর বাবার জন্য মন খারাপ করে। দেখো কেমন করে বসে আছে, ও গেটের কাছে গিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে, অত হুড়োহুড়ি করে না। হ্যাঁ শোনা শোনা, বাবার জন্য মন খারাপ করছে, ওর বাবার জন্য মন খারাপ করছে, ও বুঝতে পারছে যে বাবা অনেক দিন ধরে বাড়ি আসছে না, বাবার জন্য মন খারাপ করছে। বাবাকে বলবো এবার থেকে যেন অত দিনের জন্য যেন কোথাও না যায়। গোলু মন খারাপ করে না, জানে না যে গোলু বোঝে না, ওকে বোঝানো যায় না, ও মন খারাপ করে। আসুক, আসলে বলবো। হ্যাঁ তুমিও বকে দেবে, খুব বকবে, খুব ওর মনটা একটু ভালো না। ও ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে, ঘুমও ঠিক মতন ঘুমায়ও না ও ঠিক মতন করে। রাতেও আমি দেখেছি ও চুপ করে চেয়ে আছে, ঘুমায় না। কুটুস আসলে, বাবা আসলে খুব আনন্দ পায়, কিন্তু বাবা বাড়িতে নেই অতটা ফিলিংস ওর মধ্যে আসেনি, যেহেতু ও বাচ্চা, ও দুষ্টুমিতেই বড়, কিন্তু আসলে তো বাচ্চা, ও তো 6 মাস বয়স, দুষ্টুমিতে ও পাকাপোক্ত, দুষ্টুমিতে আমাদের কুটুসানি কিন্তু পাকাপোক্ত, কিন্তু এই গোলুর মধ্যে একটু ফিলিংস এসে গেছে। ও একটু সকলের জন্য ভাবনা চিন্তা করা, কেউ বাড়ি থেকে এলে তাকে বাড়ি থেকে যেতে দেবে না, এই সমস্তগুলো গোলু প্রচণ্ড পরিমাণে করে।